এবং ওই মহিলাকে সম্মান জানাই শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহামের বরমতে রোমান জানা দিছে আর বলে ও মাই রুমালের মধ্যে বসে যা সাহাবায় আশ্চর্য হয়ে গেছে গ্রাম থেকে একজন আগত মহিলা বৃদ্ধ মহিলা

এমন একদম বড় মনে একটা গর্বতী মহিলা এমন একটা গর্বতী মহিলা সে যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের রুমালে বসে যায় শুধু তাই ওই মহিলা আল্লাহ রসুল সাল্লাহ বলে সাল্লামের কাছে বসে আল্লাহ রসুল সাল্লাহ বল সাল্লামকে একের পর এক প্রশ্ন করে যান

সাহা গায়েক আরাম হয়ে গেছে যে এত প্রশ্ন করে রসুন বিরক্ত হয় না সাহা গায়েক আরাম হয়ে গেছে যে একজন গ্রাম্য মহিলা রসুনকে এত প্রশ্ন করতেছে রসুন বিরক্ত হয় না আর বুড়ো কহিলা আর বুড়ো মানুষ বয়স দিলে একটু বাড়ে কথা কিন্তু একটু বেশি কই। মানুষ বিদ্রোহ হইলে কথা কিন্তু একটু বেশিই কয় কিন্তু বেশি কইলেও কাজের কথাই বলে কাজের কথা বলে না ওই কাজের কথা বলে কি বলে সন্তান বলে বেশি সময় কিন্তু করিস না তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসিস কিন্তু এমন অনেক সন্তান আছে মা বাবার এই কথা ভালো লাগে না এমন অনেক সন্তান আছে যে এই কথাগুলো তাদের ভালো লাগে না বেশি বেশি কর

এমন একজন রসুল একজন গ্রাম্য মহিলার কাছে দেওয়া চাই সাহায্য গ্রাম্য আশ্চর্য হয়ে গেছে যে আশ্চর্য হয়ে গেছে একজন গ্রাম্য মহিলার কাছে যে নদীর সম্মান আল্লাহর পরে সবচেয়ে বেশি ওই আল্লাহর পরে যে সম্মান বেশি ওই রসুল একজন গ্রাম্য মহিলার কাছে সম্মান দেওয়া যায় এইভাবে আশ্চর্য হয়ে গেছে এই মহিলা যখন আল্লাহ রসুল সাল্লাহ যখন আল্লাহ রসুল সাল্ল বলে তোমরা জানো নিাকে সাহাব যখন চিনতে পারলেন না ওই সময় আল্লাহ রসুল সাল্ল বলে জন্মের পূর্বে আমার বাবা চিরদিনের জন্য দুনিয়া ঝরে চলে যায় কিন্তু জন্মের পর আমার মাকে বেশি দিন দেখতে পারে নাই কিন্তু আমি রসু মা মাান করে বড় হয়েছি যিনি আর কেহ না তিনি বলেন এই বৃদ্ধ মহিলা আলি মাতুসা দিয়া বলে যে এটা আর কেহ না আমি যে মহিলার দুধ পান করে রসুল বড় হয়েছি তিনি হলেন ওই মহিলা আল্লাহ রসুল একজন ইজ্জর সম্মান করে সকলের দিলে গেলে যে তোমরা তোমাদের মা বাবার ইজ্জর সম্মান করবে আল্লাহ বলে আল পুরাণ কারিমের মধ্যে বলেন যে তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো আচরণ করবে তাদের সাথে সৎ আচরণ করবে কেন